বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন বালুচুরি সিল্ক শাড়ি নিয়ে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য দেখেন আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখিয়ে দেবো, আঁচল কোনটা, বডি কোনটা, কালারটাও বলে দেবো, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা প্রাইসগুলো বলে দেবো আমাদের বিয়স। এটা হলো কালারটা হলো মিষ্টি কালার, দেখেন সেম সুতা দিয়ে ম্যাচিং কাজ, আর হলো হালকা গোল্ডেন সিলভার জরি সুতা দিয়ে কাজ। দেখেন কত সুন্দর বালুচুরি সিল্ক শাড়িটা নিয়ে আসছি আপনাদের মাঝে, অনলি 1200 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স, এই যে এটা হলো আঁচলটা, দেখেন কত সুন্দর একটা আঁচল, গোলাপি কালার সুতা দিয়ে বালুচুরি সিল্ক শাড়িটা পাচ্ছেন মাত্র 1200 টাকা। জানিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। বিয়স, এই একটা দেখেন লেমনের সাথে বাদামি কালার সুতা দিয়ে গোল্ডেন সুতা সিলভার সুতার কাজের মধ্যে বালুচুরি সিল্ক শাড়ি পাচ্ছেন মাত্র 1200 টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আরেকটা কথা না বললেই না, দেখেন কত সুন্দর দারুণ একটা বালুচুরি সিল্ক শাড়ি নতুন আসছে আপডেট। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি। প্রথম নিয়েছিলাম, ওইগুলো শেষ হয়ে আসছে, দ্বিতীয়বার আবার স্টক করেছি, সীমিত স্টক। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডারটা করে করে ফেলবেন। বিয়স, একটা কালার দেখেন, পিঙ্ক কালার সুতা, গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা, পিঁয়াজ কালারের একটা মুরব্বিদের শাড়ি, বালুচুরি সিল্ক শাড়ি। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য অনলি 1200 টাকা। এখনও যে আপুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে সবার আগে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। এটা হলো লেমনের সাথে সাদা সুতার কাজ, দেখেন কত সুন্দর পিটানো পার বালুচুরি সিল্ক শাড়ি পাচ্ছেন মাত্র 1200 টাকা। বিয়স দেখেন আকাশির সাথে গোলাপি সুতার কাজ আর হলো হালকা গোল্ডেন সুতার কাজ। শাড়িটা একবারে সফট একটা শাড়ি পাচ্ছেন মাত্র 1200 টাকা বালুচুরি সিল্ক শাড়িগুলো। এই একটা শাড়ি দেখেন পেস্ট কালার, কত সুন্দর, ওয়াও একটা শাড়ি, নাইস একটা শাড়ি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা না বললেই না, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকতেছি। যে আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মাত্র 1200 টাকা বালুচুরি সিল্ক শাড়িটা। এই একটা শাড়ি দেখেন পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, কত সুন্দর, ওয়াও একটা শাড়ি, মিনাকারি কাজ, মাত্র 1200 টাকা বালুচুরি সিল্ক শাড়িটা পাচ্ছেন। এই একটা শাড়ি দেখেন বাদামি কালারের সাথে আকাশি কালার বডি কাজ, বালুচুরি সিল্ক শাড়িটা পাচ্ছেন মাত্র 1200 টাকা। বিয়স, এই একটা কালার বেবি পিঙ্ক, দেখেন কত সুন্দর একটা ম্যাচিং সুতার কাজ, বালুচুরি সিল্ক শাড়ি পাচ্ছেন মাত্র 1200 টাকা।
ভিউয়ার্স, একটা কালার দেখেন, পেস্টের সাথে গোলাপি কাজ, কত সুন্দর বালুচুরি সিল্ক শাড়িটা পাচ্ছেন মাত্র 1200 টাকা। আমরা এটা কাছে নিয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা, বালুচুরি সিল্ক শাড়িটা পাচ্ছেন মাত্র 1200 টাকা। যে আপনি নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই একটা কালার দেখেন, আকাশি কালার, কত সুন্দর একটা শাড়ি, নাইস একটা শাড়ি, মাত্র 1200 টাকা। ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, কত সুন্দর একটা শাড়ি, বালুচুরি সিল্ক শাড়িটা পাচ্ছেন মাত্র 1200 টাকা। এটা দেখেন অ্যাশ কালার, সুরমা অ্যাশ, কত সুন্দর বালুচুরি সিল্ক শাড়িটা পাচ্ছেন মাত্র 1200 টাকা। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, বাদামি কালার, কত সুন্দর একটা শাড়ি। শেষ সময় ভিডিওটা পুরো শেষ পর্যায়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মাত্র অনলি 1200।